নাসিরউদ্দিন আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি একটা প্রশ্নের সঠিক উত্তর জানতে চাই। আমি সফরে যাইয়া এমন এক জায়গায় যাওয়ার পর পানির কোনো সুবিধা নাই, ইতিমধ্যে পায়খানা লাগলো, তাহলে পায়খানা করে কুলুপ করে নামাজ পড়া যাব কিনা? নামাজ পড়ার জন্য তায়াম্মুম করে পড়া যায় এটা জানি। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় ভাই, আপনি খুব সুন্দর ও গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সফর অবস্থায়, অর্থাৎ আপনি এমন জায়গায় সফর করেছেন যে জায়গায় উজু করার জন্য কোনো পানি নাই, আবার কাজায় হাজত সারার জন্য কোনো পানি নাই, এমতো অবস্থায় আপনি কি করবেন? যদি এমতো অবস্থায় আপনার কাজায় হাজত সারতে হয় তাহলে আপনি কি করবেন? প্রিয় ভাই, এমতো অবস্থায় আপনি কাজায় হাজত সারার জন্য আপনি ঢিলা কুলুক ব্যবহার করবেন, আপনি ইস্তেঞ্জা করবেন, অর্থাৎ ঢিলা কুলুক ব্যবহার করবেন, পাথর ব্যবহার করতে পারেন, টিস্যু ব্যবহার করতে পারেন, কাপড় ইত্যাদিও ব্যবহার করতে পারেন। তারপর নামাজের জন্য তায়াম্মুম করে নামাজ আদায় করে নেবেন, ইনশাআল্লাহ নামাজ আদায় হয়ে যাবে। যেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে সূরা নিসার 43 নং আয়াতে ইরশাদ করেন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি পানি না পাও পাক মাটির দ্বারাই তায়াম্মুম করে নাও। সুতরাং এই আয়াতের দ্বারা বোঝা গেল, যদি মুসাফির অবস্থায়, সফর অবস্থায় পানি না পান তাহলে এক্ষেত্রে পাক মাটির দ্বারাই তায়াম্মুম করে নেবেন, তারপর নামাজ আদায় করে নেবেন, ইনশাআল্লাহ নামাজ আদায় হয়ে যাবে। আশা করি প্রিয় ভাই আপনি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।